জানাচ্ছি। সবাই রয়েছেন সম্মানীয় ডক্টর হুমায়ুন কবির, যার কার্যকালে যিনি অনেক রাঘব বোয়ালের যিনি টুটি টিপে ধরেছিলেন সাহসিকতার মধ্য দিয়ে, সেই ডক্টর হুমায়ুন কবির রয়েছেন। রয়েছেন পাঁশকুড়া টাউনের যিনি সম্মানীয় পৌরপিতা, তিনি রয়েছেন আমাদের নন্দবাবু নন্দ মিশ্র রয়েছেন, এই পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি রয়েছেন, এসহ আমাদের সর্বস্তরের যারা নেতৃত্ব রয়েছেন সীতেশবাবু সহ, আমি সবাইকে এই যথাযোগ্য স্থানে প্রীতি, শুভেচ্ছা, সম্মান এবং সালাম জানাচ্ছি। দেব হচ্ছে ঘাটালের সিংহ শিশু, তার বিরুদ্ধে কে দাঁড়িয়েছে? কে দাঁড়িয়েছে? হিরণ। হিরণের বাংলা কি? হরিণ। সিংহ কাকে শিকার করে? হরিণকে। তাই কোনো চিন্তা নেই, আমরা নিশ্চিত আমাদের এই সিংহ একেবারে লাফ দিয়ে হিরণের ঘাড়ে পড়ে অতি সহজেই তাকে শিকার করতে পারবে, সে বিষয়ে আমাদের দ্বিধা নেই, সংকোচ নেই। এরপর আমি যে ছোট্ট দুটো একটি কথা বলবো, আপনারা ফুলের স্তবক দিয়ে আমাদের নেতৃত্বদের আপনারা তাদের বরণ করে নিচ্ছিলেন। আমি দেখছিলাম নানা রঙের ফুল তাতে দেওয়া আছে। এখানকার সমস্ত আমার দলের ফুলগুলো তোড়া হয়ে আমাদের দেবকে উপহার দেবেন তো? হ্যাঁ কি না? না শুধুমাত্র এই কৃত্রিম আতিথেয়তা, অতীতে 19 সালে এই কৃত্রিম আতিথেয়তা আপনারা দেখিয়েছেন। আমি আশা করব এই কৃত্রিম আতিথেয়তার আমাদের কাছে কোনো মূল্য নেই। প্রমাণ করতে হবে এটা কৃত্রিমতা নয়, এটা সত্যিকারের আন্তরিকতা, যা দিয়ে আপনারা আশ্বস্ত করবেন আজকে আমাদের এই দেবকে। আমি সময় নেব না, অনেক নেতৃত্ব আছেন যাদের বার্তার মধ্য দিয়ে আপনারা উৎসাহিত হবেন। আমি শুধু বলতে চাই, এটার নাম মেদিনীপুর। অতীতে স্বাধীনতা আন্দোলনের ইতিহাস আছে, আমরা সেই ইতিহাস কখনো মুছতে দেব না। তাই দেব আমাদের জিতবে, জিতবে, জিতবে। আপনাদের হাততালি এবং অভিনন্দনের মধ্য দিয়ে আপনারা সেটা বুঝিয়ে দেবেন এবং আপনারা ইভিএমে আমাদের যিনি প্রার্থী তাতে প্রত্যেকেই আপনাদের প্রত্যেকের যে কাস্টিংটা করবেন, এই প্রত্যাশা রেখে সবাইকে নমস্কার, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, জয় বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আর আজকে যার জন্য আমাদের এই সভা, দেব জিন্দাবাদ।
অশেষ ধন্যবাদ, শ্রদ্ধা প্রণাম জানাই আমাদের নেতা আশিস উদাইদ মহাশয়কে। এবারে আমরা দু চার কথা শুনে নেব আমাদের পার্শ্ববর্তী বিধানসভার বিধায়ক, ডেবরার ভূমিপুত্র, প্রাক্তন আইপিএস অফিসার হুমায়ুন কবির মহাশয়ের কাছ থেকে।
ধন্যবাদ। আজকের সভাপতি সুদীপ বাবু, সঙ্গে রয়েছেন টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রীমতী সুমনা মহাপাত্র ম্যাডাম। আমাদের মঞ্চে খুব গুরুত্বপূর্ণ যারা নেতা রয়েছেন তাদের কথা আপনাদের বলি। ডক্টর সৌমেন মহাপাত্র রয়েছেন, রয়েছেন আরেক দিকপাল এবং দিগ্গজ নেতা আমাদের শ্রী অজিত মাইতি, রয়েছেন আমাদের ঘাটাল সাংগঠনিক জেলার শ্রী আশিস হুদাইত, কর্মাধ্যক্ষ বটে জেলা পরিষদের। যে এই সমস্ত নেতৃবৃন্দ রয়েছেন সবাইকে, অনেককে আমি চিনি, অনেককে চিনি না, কিন্তু যাদের আমি চিনি তারা হচ্ছেন আপনারা, এই জনগণ যারা রয়েছেন কর্মী, তারাই কিন্তু ধন্যবাদ প্রাপ্য। তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি সবার আগে, কারণ আমরা সবাই একটা পদে থাকি বা পদ চাই, কিন্তু আপনারা পদ চান না, এটা খুব গুরুত্বপূর্ণ। আপনারা শুধু লড়াই করে যান জোড়া ফুলকে ভালোবেসে। আমাদের নেত্রী কালকে আহত হয়েছেন, তার দ্রুত আরোগ্য কামনা করে তিনি কত উপকার করেছেন পশ্চিমবাংলার। তাকে বলা হয় যে, আমাদের আগে বলতাম বিধানচন্দ্র রায় হচ্ছে পশ্চিমবাংলার রূপকার, আর আধুনিক বাংলার রূপকারকে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়। আধুনিক বাংলার রূপকার কেন বলছি? আমি এমন একটা পরিবার খুঁজে বার করুন যেখানে অন্তত দুই থেকে তিনটে বা চারটে তার যে সামাজিক সুরক্ষা প্রকল্পের আওতায় তারা আসছেন না। কাউকে আছেন? কেউ বলতে পারবেন? নিশ্চয়ই আছে। প্রত্যেক মানুষের কাছে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যিনি পৌঁছে গেছেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়। কি কি উপকার করেছেন, কি কি প্রকল্প চালু আছে সেগুলো আমি বলছি না, সেগুলো বলবো না। আমাদের অনেক নেতা এবং আপনারা সবাই যারা বক্তব্য রাখেন এবং আপনারা জানেন এবং আপনারা মানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার রূপায়ণের জন্য কি কি ঠিক করেছেন, আমি সেই কথায় যাচ্ছি না। আমি খালি একটা কথা বলি, তাহলে যদি রূপকার বিধানচন্দ্র রায় যদি রূপকার হয় বাংলার, আধুনিক বাংলার রূপকার হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আর ঘাটার মাস্টার প্ল্যানের উপকার হচ্ছে দেব, আমাদের দীপক অধিকারী। ঠিক তো? শুধু ঘাটাল নয়, শিলাবতী আর ঝুমি নদীর সঙ্গমস্থল যে ঘাটাল, শুধু ঘাটাল উপকৃত হবে না, উপকৃত হবে নাড়াজোল, কেশপুর, ডেবরা, ঘাটাল তো বটেই, পাঁশকুড়া, এই পুরো অঞ্চল জুড়ে এই ঘাটার মাস্টার প্ল্যানে উনি বলেছিলেন, দেব বলেছিল আমাদের যে যদি আমিও গেছিলাম যেদিন ডক্টর সৌমেন মহাপাত্র, দীপক, আমি, শিউলিদি সবাই মিলে গেছিলাম, সেই সময় আমি মন্ত্রী ছিলাম, উনি এমপি ছিলেন, উনিও মন্ত্রী ছিলেন, আমরা সবাই মিলে আমরা গেছিলাম ওখানে গজেন্দ্র সিং শেখাওয়াতের কাছে।